2025 সালে অল্প খরচে কিভাবে একটা একতলা বাড়ি বানানো যায়, রং, প্লাস্টার, আপনার বাড়ির ইত্যাদি খরচ মিলিয়ে একটা কলমে কত খরচ হবে, বিশেষ করে এই 2025 সালে যারা বাড়ি করবেন তাদের জন্য যে অল্প খরচ, মানে খুব কম খরচে আপনি একটা একতলা বাড়ি করতে পারবেন। প্রিয় দর্শক মণ্ডলী, 2025 সালে অল্প খরচে কিভাবে একটা একতলা বাড়ি বানানো যায়, আর আজকের ভিডিওটা মূলত এই প্রসঙ্গে। আমাদের প্রতিটা মানুষের স্বপ্ন থাকে একটা শখের বাড়ি বানানো, আর এই স্বপ্নটাকে বাস্তবায়ন করতে গিয়ে আমরা বহু কষ্টের সম্মুখীন হই। আজকের ভিডিও আমার বিশেষ করে এই 2025 সালে যারা বাড়ি করবেন তাদের জন্য যে অল্প খরচ, মানে খুব কম খরচে আপনি একটা একতলা বাড়ি করতে পারবেন। আমি যে প্রসেসে বলছি সেই প্রসেসে করতে পারবেন। আপনারা সবাই জানেন যে কলম পিলারের বাড়িতে বেশি খরচা, তার থেকে কম খরচা হলো আপনার লোড বিয়ারিংয়ের বাড়িতে, তার থেকে কম খরচ শর্ট কলমের বাড়ি, মানে শর্ট কলম অর্থাৎ আপনার যে মেঝে লেভেল হবে, মেঝে লেভেল পর্যন্ত কলামটা উঠবে, তারপরে কলাম কেটে যাবে, কলাম থাকবে না, এবার শুধু গাঁথনি হয়ে উঠবে। তো এই তিন ধরনের বাড়ি। এখন এবার আপনি যদি ভাবেন যে আমি আরসিসি স্ট্রাকচারের মানে ফ্রেম স্ট্রাকচারের একটা বাড়ি তৈরি করব, সেটা কম খরচে, তাহলে আপনার এরিয়া কতটুকু এটা ডিপেন্ড করবে আপনার স্কোয়ারের উপরে। আপনার স্কোয়ারটাকে কতটা দেখতে হবে এই বিষয়টা আপনি আগে ক্লিয়ার করবেন যে আপনার কোথায় বারান্দা হবে, কোথায় কোথায় কিচেন হবে, কোথায় বেডরুম হবে, কোথায় হল হবে, কোথায় সিঁড়ি হবে, এই ইত্যাদি বিষয়টি আপনাকে আগে মনে মনে plan করতে হবে। বা আপনার যে জায়গাটি আছে যেখানে আপনি বাড়ি করবেন সেই এরিয়াটা, সেই চত্বরটাকে আপনি মেপে নেবেন, মেপে নিয়ে এরিয়াটাকে আপনি স্কোয়ার করবেন। এখন স্কোয়ার করলেন, স্কোয়ার করার পরে আপনার কতটা স্কোয়ার হলো, বর্তমান বাজারে যেই জিনিসপত্রের যা দাম, আপনার সিমেন্টের বলুন, বালুর বলুন, ইটের বলুন, বা লেবার মিস্ত্রির রেটের কথা বলুন, সব সামগ্রীর সবচেয়ে মানে চড়াসুর, এই চড়াসুরের মধ্যে আপনি ঘর বাড়ি নির্মাণ করতে যাচ্ছেন, তাহলে আপনার বাজেট আপনি আগে পকেট টিপে দেখবেন যে আপনার বাজেটটা কত আর আপনার স্কোয়ারটা কত হলো। দেখা গেল আপনার 1000 স্কোয়ারের একটা আপনার এটা এরিয়াটা এলো, আপনি যেটা করবেন, যেটা করতে চাইছেন। এখন এই 1000-এ আপনার বাজেট কত লাগবে? বর্তমান বাজারে আমি দেখেছি বিভিন্ন বিভিন্ন লোকের যারা বাড়ি তৈরি করছেন, নির্মাণ করছেন, তাদের সাথে কথা বলেছি, তাদের বাজেট তারা কত বাজেট রেখেছিল এবং কত খরচা হলো একটা বাড়ি A to Z final করতে, মানে টাইলস মার্বেল ছাড়াই আমি কথা বলছি আর কি, টাইলস মার্বেল আর আপনার যে বাড়ির যে ফার্নিচারের কাজ আছে, এই ফার্নিচারের ডেকোরেশনগুলি এগুলি সব বাদ, ফল সিলিং বাদ, আমি শুধু রংটার কথা ধরছি। এই রং প্লাস্টার আপনার বাড়ির ইত্যাদি খরচ মিলিয়ে একটা কলমে কত খরচ হবে হিসাবটা আপনাকে দিতে যাচ্ছি। এটা হচ্ছে কি যে একটা কলমের উপরেই আপনার নির্ভর করবে টোটাল খরচটা, মানে আপনার একটা কলমে যত খরচ হবে আপনার ইট, বালি, সিমেন্ট, লেবার, মিস্ত্রি, আপনার ইত্যাদি যাবতীয় খরচা কিন্তু ওটার উপরেই, মানে টোটাল হিসেবটা আপনার ওটার উপরে চলে আসবে। সেটি কি, সেটি জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এখন যে বেরোজগারির সংখ্যা বেড়ে চলেছে, আর এই বেরোজগারির ফলে যে জিনিসপত্রের যা দাম, তাতে মনে হচ্ছে যে টাকা জমিয়ে বাড়ি বানানো খুব কঠিন হয়ে দাঁড়াবে এই 2025 সালে। আপনি যখন স্কোয়ারটা করলেন, তারপরে আপনি ভবিষ্যতের চিন্তা ভাবনা করবেন, সেটা হলো কি যে বাড়িটা ভবিষ্যতে দোতলা করব কি তিনতলা করব কি করব না, এই বিষয়টির উপরে আপনি চিন্তা ভাবনা করবেন। চিন্তা ভাবনা করার পরে দেখা গেল আপনি বাড়িটাকে দোতলাই করবেন, এরপরে আপনি একতলা করার পরে ভবিষ্যতে আপনি বাড়িটাকে দোতলায় করবেন, তাহলে সেই হিসেবে কিন্তু আপনার খরচটা বেশি পড়বে। এবার আপনি যদি চান যে আমি তিনতলা করব, সেই হিসেবে আপনার বাড়ির সেই খরচটা বেশি পড়বে। এবার যদি আপনি চান যে আমি ভবিষ্যতেও আমি এখানে দোতলা করব না, তাহলে আপনার জন্য একটা সুসংবাদ রয়েছে, সেটা হলো আপনি শর্ট কলাম দিয়ে বাড়ি করতে পারবেন। শর্ট কলামে খরচটা কম হয়, এটা ঠিক, আপনার ইটের ভিতরে বাড়ির থেকে শর্ট কলমের খরচটা কম হয়। তো এবার শর্ট কলমটা কিভাবে করবেন, প্রথমে আপনি নিচে যেমন আপনার হয় জালি দিয়েই, নেট দিয়েই আপনাকে নিচের থেকে আপনার এ পর্যন্ত মেঝে লেভেল পর্যন্ত করতে হবে। মেঝে লেভেল পর্যন্ত কলম ঢেলে নিলেন, তারপরে এই কলম কিন্তু আগে ঢালবেন না, মানে কলমটাকে আপনি আগে ঢালবেন না, আগে গাঁথনি করবেন, আগে চারিদিকে গাঁথনি করে কলমের জায়গাটা ফাঁকা রেখে দেবেন। এবার ফাঁকা রেখে দেওয়ার পরে আপনি কলমটা ওখানে কলমটা ঢালবেন, তার উপরে আপনি চারিদিক দিয়ে টাইবিম দিয়ে দিবেন, যেখানে যেখানে ওয়াল হবে আপনার প্রতিটা ওয়ালের ওখানে আপনাকে টাইবিম দিতে হবে। আর মাঝে মাঝে যে ফাঁকাটুকু আপনার, মানে এক রুম থেকে, মানে এক টাইবিম থেকে আর এক টাইবিমের যে ফাঁকাটা আছে আপনার, যেখানে রুম রুম হবে, রুমের যে এগুলি হবে, সেখানে আপনাকে নিচে একটা একটা করে 15 ইঞ্চি গাঁথনি করতে হবে। 15 ইঞ্চি গাঁথনি করে আপনি টাইবিম লেভেল করে দিলেন, তারপরে আপনি টাইবিম ঢেলে দিলেন। তো এটা একটা আপনার জন্য একটা ভালো সুখবর যে আপনি এইভাবে করতে গেলে আপনার নিচে আপনি চারো সাইডে ইট দিয়ে তো গাঁথনি করবেন, কিন্তু মাঝের ইটগুলি আপনার বেঁচে যাচ্ছে। তো মাঝের ইটগুলি যদি আপনার বেঁচে যায়, এখানে আপনার অনেকটাই খরচ কিন্তু কমে যাচ্ছে। এটা হলো, যেহেতু আপনি মাঝখানে আর আপনাকে আরসিসি কলম ব্যবহার করতে হলো না, আপনার মাঝখানে কোনো রকম গাঁথনি হলো না, শুধু টাই বিমের উপরেই আপনার দেওয়ালটা থাকবে। এটা এই বাড়িটার বিশেষ করে এই বাড়িটাকে একতলার বেশি করতে পারবে না, নইলে ঝুঁকিপূর্ণ হবে। তারপরে যখন আপনি এবার আসি যে আপনি ধরুন দুইতলা সিদ্ধান্ত নিলেন যে আমি ভবিষ্যতে দুইতলা করব, এই বাড়িটাতে একটু খরচ বেশি পড়বে।
একটু খরচ বলতে কি, আপনাকে এই কলম আপনাকে ছাদ পর্যন্ত নিয়ে যেতে হবে, ছাদ পর্যন্ত নিয়ে তার উপরে ছাদ করবেন। কিন্তু বিশেষ করে খেয়াল রাখবেন, এই কলামে আপনাকে ছখানা, কমপক্ষে ছখানা রড দিতে হবে। আর আপনার যে টাইবিম, নিচের টাইবিমে সেখানেও আপনাকে ছখানা রড দিতে হবে। যদি আপনি ছখান যদিও না দেন তাহলে আপনাকে পাঁচখানা তো অতি অবশ্যই দিতে হবে, পাঁচখানা টাইবিমে রড দিতে হবে। তারপরে গাঁথনি করবেন। তো গাঁথনি কিভাবে করবেন? গাঁথনি প্রথম থেকেই আপনাকে কি করতে হবে, প্রথমে আপনাকে কলাম ঢালতে হবে, তারপরে গাঁথনি করতে হবে। যেহেতু আমরা সবাই জানি যে আগে গাঁথনি করে পরে কলাম ঢাললে গাঁথনিটা মজবুত হয় ঠিকই, কিন্তু তার উপরে লোড পড়ার ফলে কি হয়, কলমটা মাঝখানে কম্প্রেস হয়, যার কারণে গাঁথনিটা ফেটে যায়। তো যেহেতু আমরা তো দুই তলার জন্য করছি, তখন আপনাকে কি করতে হবে, গাঁথনি করতে হবে। যেহেতু তার টোটাল লোডটা কলমে বহন করবে, এই জন্য আপনাকে আগে গাঁথনি করতে হবে। তো আপনি এইভাবে করলেন, তারপরে আপনি ছাদে চলে যাবেন। আপনাকে জায়গায় জায়গায় আপনাকে ঠিক জায়গায় আপনাকে সিল বাঁধ দিতে হবে, ঠিক জায়গায় আপনাকে লিলটেন দিতে হবে, আপনাকে এই বাঁধগুলি দিতে হবে। এই বাঁধগুলি দেওয়ার বিশেষ কিছু কারণও আছে, সেই কারণগুলি আমি আপনাকে বুঝিয়ে বলি। ধরুন আপনার মাটির থেকে, মানে আপনি যেখানে ফাউন্ডেশন করেছেন সেই ফাউন্ডেশন থেকে আপনার মেঝে লেভেল পর্যন্ত যতটা হাইট হবে, তাই সেখানে আপনি বিম দিলেন, তো বিম দেওয়ার ফলে কলমটা ছোট হলো। তার উপরে আপনি চলে গেলেন সিলবন্ড দিলেন, ওখানে আপনার কলমটা ছোট হলো। তারপরে আপনি চলে গেলেন লিলটেনে, ওখানে আপনার কলমটা ছোট হলো। ওখান থেকে চলে গেলেন ছাদে, কলমটা ছোট হলো। এই ধাপে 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 এই ছোট ছোট হতে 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 আপনার কলমটা গেল, এই কলমটা বেশি শক্তিশালী হয়। আর আগে যদি গাঁথনি করে দেন তাহলে কি হয়, আপনি এই জিনিসগুলি আপনি দিতে পারবেন না, আর আপনার কলমটা লম্বা হয়ে যাবে। মাঝখানে যখন আপনার কলমের আপনার দুতলার যখন লোড পড়বে তখন কলমটা মাঝখানে কম্প্রেস হয়ে আপনার গাঁথনিটা ফেটে যেতে পারে। অতএব আর কলমটা লম্বা হয়ে যায়। অতএব এই ব্যাপারটি করা যাবে না, আপনাকে আগে আপনাকে পিলার ঢালতে হবে, পরে আপনাকে গাঁথনি করতে হবে। তো এটা হচ্ছে বিষয়। তো এখন খরচটা কিভাবে হিসেব করবেন? আপনার যতগুলো রড আপনার কলমে লাগবে সেই রডে অতটাই মোটামাটি আপনাকে হিসেব জড়িয়ে নিতে হবে, ওই রডটুকুই আপনার টাইবিমে লাগবে। তো আপনি এইভাবে একটা একটা করে তো হিসেব করতে পারবেন না। তো একটা আপনাদের জন্য একটা সঠিক ফর্মুলা আমি নিয়ে এসেছি, আপনার ছাদ পর্যন্ত প্লাস্টার ছাড়া, মানে আমি প্লাস্টারের হিসেবটা এখানে ধরছি না, যেহেতু ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে বিস্তারিত বলতে গিয়ে। তো আপনার এই যে ছাদ পর্যন্ত, মানে আপনার ছাদ ঢালা হয়ে যাবে, আমি এমন একটা হিসাব নিয়ে এসেছি। সেই হিসাবটা আপনি একটা কলমে আপনার কতগুলো কলম আছে, আপনার বাড়িতে কতগুলো কলম হবে, সেই কলমে আপনি তত টাকা করে আপনি ধরবেন, আপনার হিসাবটা সূক্ষ্মভাবে বেরিয়ে যাবে। সেটি সেটি জানতে গেলে আপনাদের একটা কথা বলি যে সেটি জানতে গেলে তো আপনাকে অনেক কিছু হিসেব করতে হবে। আমি আপনাকে পুঙ্খানুপুঙ্খভাবে এখানে এখানে এত টাকা ধরুন, এখানে অত টাকা ধরুন, তো আপনার মাথায় কিছু ঢুকবে না, আপনি বেরিয়ে যাবেন। অতএব আপনার জন্য একদম সহজ পদ্ধতি নিয়ে এসেছি যে আপনাকে সূক্ষ্মভাবে বলে দেবো। তার আগে আপনারা কি এই ভিডিওটি দেখেছেন যে আপনাদের বালুতে বিভিন্ন প্রকারে আপনাদের ঠকিয়ে দিচ্ছে, বালিতে মাটি মেশানো হচ্ছে, বালুতে আরও বিভিন্ন প্রকারের হচ্ছে। তো এই বিষয়টি আপনারা হয়তো জানেন না, যদি না দেখে থাকেন তাহলে চ্যানেলে গিয়ে বালি সম্বন্ধে একটা ভিডিও দেওয়া আছে, এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখে আসুন। তারপরে ভিডিওটি হয় এখন দেখতে পারেন, নাহলে পরে দেখতে পারবেন, আগে উত্তরটি শুনে নিন। এবার হচ্ছে কি যে আপনার কলাম প্রতি আমরা যেটা বাজেট মানে হিসেব করেছি, আপনার ইট, রড, সিমেন্ট ইত্যাদি যত কিছু লাগে, এটা আপনার 45,000 থেকে মানে নিচেই 45,000 আপনি ধরে নিন। তো এই 45,000 টাকা আপনার এক একটা কলামে খরচা হবে। এখন একটা 1000-এর বাড়িতে যদি আপনার ধরুন 9টা কলম আছে, 9টা বা 10টা কলম আছে ধরুন, আমি কটা হবে সেটা আপনার বাড়ির ডিজাইনের উপর, বাড়ির নকশার উপর, ম্যাপের উপর এটা নির্ভর করে। তবুও আমি একটা মুখের কথাই আপনাকে বলছি, 9টা বা 10টা কলম হবে। 10টা যদি হয় তাহলে কত হয়, 4.5 লক্ষ টাকা আপনার এটাতে খরচা হবে। এই 4.5 লক্ষ টাকাতে আপনি একটা বাড়ি তৈরি করে প্লাস্টার ছাড়াই, যদি আপনার বাজেট কম থাকে তাহলে প্লাস্টার ছাড়া কিছুদিন আপনি বসবাস করতে পারবেন, 1 বছর 2 বছর আপনি করতে পারবেন। পরবর্তীকালে আপনি প্লাস্টার করে আস্তে আস্তে যদি আপনার মানে অসুবিধে হয় তো আপনি একটা একটা করে রুমও প্লাস্টার করে নিতে পারেন। এইভাবে করতে গেলে আপনার বাড়িটা মানে তৈরিও হয়ে যাবে আর বাড়িটা আপনার দোতলা হয়ে যাবে। তো এ হচ্ছে মেন বিষয়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।